আমি আপনাদের মাধ্যমে একটা কথা বলি, এটা আসলে একটা মর্মস্পর্শী দাবি। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই বৈষম্যের বিরুদ্ধে তো আজকে আন্দোলনটা হয়েছে, ঠিক না? তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হওয়ার পরে আমাদের এই যে কর্মচারীরা, বিশেষ করে নিরাপত্তা এবং ফায়ারের কিছু কর্মচারী, তারা 1.5 বছর আগে প্রমোশন পেয়েছে। শুধুমাত্র লোকবল নাই দেখিয়ে ওদেরকে এখনও পর্যন্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীর কাজ ওনাদেরকে দিয়ে করাচ্ছে। এটা কি ধরেন, আমি একটা কথা বলি, সেটা হলো আমাদের কোনো কর্মকর্তার ক্ষেত্রে যদি এটা হইতো, তাহলে কি ওনারা মানতেন? কর্তৃপক্ষ বন্দর চালাইতে হবে। আমাদের ডাইরেক্টর সিকিউরিটি মহোদয় মাঝে মধ্যে বলেন যে যদি লোকগুলো চলে যায় তাহলে আমাকে তিনটা গেট বন্ধ করে দিতে হবে। এখন বন্ধ করে চালাবেন না খুলে চালাবেন সেটা আপনার দায়, ঠিক আছে? আপনারা 1.5 বছরের সিকিউরিটিতে তো লোক চলে যাচ্ছে এবং আগামী ডিসেম্বর আরও চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা মাত্র 100 নিরাপত্তা রক্ষী নিয়োগের জন্য ওনারা সার্কুলার দিয়েছে, এটা লোক লাগবে 300, সেখানে 100 কেন? ঠিক আছে? তো এই যে দীর্ঘসূত্রিতা করা, তাদেরকে ডিপ্রাইভ করা, আমি মনে করি আমার মনে হয় কর্তৃপক্ষের উচিত ওদেরকে ছেড়ে দেওয়া, ওদেরকে স্বস্থানে তারা যে কাজের যে জায়গাটা তাদের জায়গা, সেই জায়গায় তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। আমি এটা মনে করি আর কি। আসলে বিষয়টা অনেক মর্মস্পর্শী, অনেক মানবিক, কিন্তু এইটা করা হচ্ছে বারে বারে। এখন ধরেন 20% কোটা আরও নিয়োগ দেওয়ার প্রশ্ন চলে আসছে।
না, এখন তিনি তো গত 3 মাসের একটা সফলতার কথা বলছেন।
উনি গত 3 মাসে অনেক সাফল্যজনক কাজ করেছেন বিশেষ করে আমাদের কিছু প্রবলেম ছিল, আমাদের এই ইনসেন্টিভ বোনাস পাওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা ছিল, আমাদের স্পেশাল বোনাস পাওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা ছিল।
বন্দরে।
এরকম অনেক ভালো কাজই উনি করেছেন। হ্যাঁ, তবে কিছু মানুষ আছে, আমাদের কিছু তথাকথিত নেতারা গিয়ে ওনাকে বিভ্রান্ত করে মাঝে মধ্যে ওনাকে, মানে ওনাকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না বিধায় মাঝে মধ্যে ওনারা বিভ্রান্ত হচ্ছেন। এটা আসলে ওনাদের দোষ না। আমি মনে করি আমাদের কর্তৃপক্ষের উচিত ওই সমস্ত নেতাদেরকে পরিহার করা।
আচ্ছা, এখানে আরেকটু কথা আছে, এটা আজকের বিষয়ের বাইরের একটা বিষয়।
আমরা চাই যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে বার্গেনিং করার জন্য একটা সিবিএ থাকুক।
এটা কি কোট করব?
হ্যাঁ, শিওর, কেন নয়? বার্গেনিং করার জন্য সিবিএ থাকুক। কেন, আমরা যদি এখনও যদি নির্বাচন না হয় তাহলে কি হবে? 10টা গ্রুপ যাবে। চেয়ারম্যান স্যার তো নতুন মানুষ, উনি তো চিনেন না এখানে কে নেতা কে কর্মী বা কে কি, এটা তো উনি চিনেন না, কে চাঁদাবাজ কে ধান্দাবাজ, উনি তো এটা চিনেন না।
জি।
তা আমার কথা হলো, একটা নির্বাচন দেওয়ার পরে যদি একটা সিবিএ আসে, তাহলে ওনাদেরকে একটা সিবিএর সাথে কথা বললেই যথেষ্ট।
জি।
ঠিক আছে?
জি।
আমরা চাই নির্বাচন দিয়ে একটা নির্বাচিত প্রতিনিধির সাথে ওনারা আলোচনা করুক এবং আলোচনার মাধ্যমেই চট্টগ্রাম বন্দরের কর্মকর্তা কর্মচারীদের সমস্যার সমাধান করুক। ঠিক আছে? যার কারণে আমি চাইবো যে ওনারা জানুয়ারি মাসের মধ্যেই এই নির্বাচনটা সুসম্পন্ন করুক।
কবে নাগাদ সে সিবিএ নির্বাচন হতে পারে?
কারণ এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ, প্রত্যেকটা কাজ হবে দ্রুত। আমাদেরকে বলা হচ্ছে আমরা চতুর্থ মানে শিল্প বিপ্লবের মধ্যে আমরা প্রবেশ করেছি।
শিল্প বিপ্লব।
আজকে চেয়ারম্যান মহোদয় বলেছেন। একটা জিনিস হচ্ছে, আমি আসলে আগেও বলেছি, আসলে শিল্প বিপ্লব, চতুর্থ শিল্প বিপ্লব বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা ভাবার আগে আমাদেরকে জানতে হবে তৃতীয় শিল্প বিপ্লব যেটা ছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে? হয় নাই। আপনি কাস্টমসে এখনও ডিজিটাল পদ্ধতিতে কি করা হচ্ছে?
অ্যানালগ পদ্ধতি।
ডিজিটাল পদ্ধতিতে আইজিএম সাবমিট হচ্ছে, আবার অ্যানালগ পদ্ধতিতে অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে। এটা কি ডিজিটাল হয়েছে? ডিজিটাল হয়েছে? এখানে এগুলো বুঝতে হবে। এগুলো রাখা হয়েছে, শুনেন, এগুলো রাখা হয়েছে মানুষকে হয়রানি করার জন্য। আপনাকে আগে ওই জায়গাগুলো, এই লিকেজগুলো বন্ধ করতে হবে। যদি ওই লিকেজগুলো বন্ধ করা না হয়, তাহলে এটা তো চলতেই থাকবে। আর একটা কথা বলি, কোনো সভ্য দেশে কি শুনেছেন যে আপনারা যে 8000 টিউজ কন্টেনার অকশনের অপেক্ষায়? এই কাস্টম কর্তৃপক্ষের অবহেলার কারণে আজকে যদি পৃথিবী ধ্বংস হওয়ার পরে কাস্টম কর্তৃপক্ষ যেভাবে চলতেছে, এভাবে অকশন প্রক্রিয়া সম্পন্ন হবে না। এটা কি ডিজিটালাইজেশন অংশ? তা আমরা চাই প্রকৃত ডিজিটালাইজেশন হোক, আমরা সবাই ডিজিটাল হয়ে যাব।
কর্মচারীদের উন্নয়ন ব্যতীত।
ঠিক আছে, আপনি ডিজিটালাইজ যদি আপনি করতে চান, তাহলে আপনাকে মানে কিছু কিছু ফাঁক ফোকর রাখবেন টাকা পয়সা খাওয়ার জন্য। আবার অকশন কন্টেনার ক্ষেত্রে কি করছে, হাজার মানে অনেকগুলা সংস্থাকে ডেকে এনে অকশন করতে হয়, কোনো মাল ধ্বংস করতে হলেও ধ্বংস করতে হয়। এটাকে শুনেন, শিপিং এজেন্টে যারা কাজ করেন তারা জানেন যে প্রিন্সিপালের প্যারাটা কি। ঠিক আছে, এই যে দেশটাকে বিদেশের কাছে অসম্মান করতেছে, কে করতেছে? আমি মনে করি কাস্টম কর্তৃপক্ষ করতেছে। ঠিক আছে, তো ওখানে কি ডিজিটালাইজেশন প্রয়োজন নেই? ওখানে তো করা হচ্ছে না। আমরা তো আলটিমেটাম দিব, প্রয়োজনে যদি বন্দর কর্তৃপক্ষের টাকা কাস্টমারের কাছে বাকি পড়ে থাকে, ঠিক আছে, এটা সরকারের টাকা, এটাও সরকারের টাকা, একটা কথার মাধ্যমে 500 চিঠি চালাচালি কেন করতে হলো? সময় নষ্ট হয়েছে না? এটা কি ডিজিটালাইজেশন? কেন করা হচ্ছে না? তো এই বিষয়গুলো আপনাদেরকে চিন্তা করতে হবে। আমাদের কথাটা হচ্ছে যে ভাই, আপনি ডিজিটাল করেন, সব ক্ষেত্রেই করতে হবে। এখন নির্বাচন আসছে, একটা ভোটার লিস্ট করার জন্য কি এক মাস সময়ের প্রয়োজন? আমার কাছে নীতিমালা আছে, কারা ভোটার কারা ভোটার না। তো যারা ভোটার তাদেরকে আমাদের যে বেতনের কোড নাম্বার আছে, এটা আমাদের ভোটার নাম্বার হোক না, ঠিক না? এটাই আমাদের ভোটার নাম্বার হোক। তো সেখান থেকে 10 মিনিটে 1 ঘন্টায় এই কাজটা শেষ করে ফেলা যায়। আমাদের দারোয়ান চৌকিদাররা ভোটার নয়, তো ওরা আমাদের স্যালারি শিটে আছে, ওদেরকে বাদ দিয়ে দেন, that's enough. এটা তো 2 দিনই করা সম্ভব। তাহলে ভোটার লিস্ট করার নামে দিনের পর দিন সময় ক্ষেপণ করা কি ডিজিটালাইজেশনের মধ্যে পড়ে? পড়ে না। এটা আমরা চাই যে আপনাদের মাধ্যমে সরকার এবং কর্তৃপক্ষ এবং জেডিএন এটা বুঝুক, আমাদের দ্রুত সময়ের মধ্যে সিবি নির্বাচনটা সম্পন্ন হোক। কারো কান কথায় এই আজকে 1500 মানুষ যে মৃত্যুবরণ করেছে, 1600 2000 মানুষ যে ছেড়ে যে মৃত্যুবরণ করেছে, কেন? গণতন্ত্রের জন্য। তা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া চাই। আমাকে যদি মানুষ চায়, আমাদেরকে যদি মানুষ চায়, আমরা নির্বাচিত হবো, না চাইলে হবো না, কোনো সমস্যা নেই। কিন্তু দ্রুততম সময়ের মধ্যে সিবি নির্বাচন দিতে হবে, এটা আমার দাবি। এটা আপনারা কর্তৃপক্ষকে আপনারা বারে বারে বোঝানোর জন্য আমি অনুরোধ করব।
ধন্যবাদ সবাইকে।